অনেকে বলে বাংলাদেশের মতো নাকি সৌদি আরবে সবজি পাওয়া যায় না। এই যে আপনাদেরকে দেখাই আমি সবজি, দেন কত তরতাজা সবজি। এই যে টমেটো দেখেন কত সুন্দর টমেটো। তারপরে এই যে কবি, তরতাজা কবি মাত্র উঠাই নিয়ে আইছে, দুই রিয়াল করে লাগাইছে। তারপরে এই যে সরি দেখেন কত সুন্দর ফ্রেশ, বাংলাদেশে এরকম ফ্রেশ সরি পাওয়া যায় না। এই যে লাউ দেখছেন, তরতাজা লাউ, তা মাজরার লাউ, এই যে বেগুন, শসা। দেশি রেনতে টমেটো নিয়ে নিছি, একবারে ফ্রেশ টমেটো, মাত্র এখন ডালছে ক্যারেটের মাঝে। মানে এখন তো সকালবেলা মাত্র সামান টামান এগুলা ঠিক করতেছে, একটু পরে মানুষ আসলে মানুষ ভালোগুলা নেগা, তারপরে নিরসগুলো পাওয়া যায়। এই কারণে সকালবেলা আইসে আমি কিন্তু দেখাই পায়ে হাইটা যাই, যদি কোনো কিছু ফাই মিল মতো তাহলে নিয়ে আসমু। আর টমেটোগুলো খুব সুন্দর, একবারে ফ্রেশ, মাত্র মাজরা থেকে উড়ায়া নিয়ে আইসে। এইখানে বইসা দাঁত ব্রাশ করতাছি, তারপরে এখান থেকে মুখ টোক ধুইয়া হাইটা গুইটা আবার চলে যামু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। সকালবেলা বের হইছি, একটু রাস্তার মাঝে হাঁটতাছি। এই যে সারা রাত দেন ওসইরা পুরা রাস্তাঘাট ভিজা। আর সকালবেলা উঠলাম হইলে সকালবেলা উঠতে পারছি না, ভাল লাগে না, শুয়ে আছিলাম, ওইটা দিয়ে সাতটা বাজে। তারপর ব্রাশটা নিয়ে একটু বের হইলাম। সামনে একটা মসজিদ আছে যেখানে আমরা নামাজ পড়তে যাই, ওইখানে যামু। এদিক থেকে একটা ঘোরাফেরা কইরা মুখটা ধুইয়া মসজিদের কলাতে মুখ ধুমু, তারপর আইসা পড়মু। আর দেখমু ওইখানে কি কি আইছে, কোন কোন দোকান আইছে, আপনাদেরকেও দেখামু। প্রচুর ঠান্ডা লাগতাছে, শীত করতাছে। এখন আপনার শীত করে সকালবেলা হইলে, মানে একটু শীত সকালেই করে, রাত্রে দুপুরে সারাদিন এত শীত করে না, সকালবেলা বেশি শীত করে করে। এই যে এখন ঠান্ডা লাগতেছে প্রচুর। এই যে রাস্তাঘাটে দেখেন বেশি একটা গাড়ি টাড়ি নাই, সকাল না, তারপর আজকে জুম্মার দিন বন্ধ, বেশি একটা মানুষ টানুষ নাই। এই যে মানুষ সামান টামান নিয়ে আইছে আজকে জুম্মার দিন। এই যে এই পাশে তো সূর্য উঠতাছে। এখন মাত্র সাতটা বাজে, সাতটা বাজে না। আমি আরো সকালবেলা বের হইলাম হইলে মানে পরে আইসা মিললে গিয়ে আর উঠতে পারছি না। আমি তো ওলা যাই একটু ঘুরে আসি, ব্রাশটা নিলাম, সামনে গিয়ে একটু কথা বলবো তাদের সাথে। ওই যে এই পাশে ক্রিকেট খেলতেছে, তারপর আবার রুমের মাঝে চলে যাবো। এই যে সূর্য দেখেন কত সুন্দর দেখা যায়। আজকে জুম্মার দিন, একটু পর থেকে এখানে মানুষ আসা শুরু করব। এই যে এই সাইড পুরাটা সবজি টবজি বইরা যাবো গা। এই যে বাংলাদেশিরা সকালবেলা দেখেন কি কি নিয়ে আইছে, তরতাজা সবজি দেখাই আপনাদেরকে।
অনেকে বলে বাংলাদেশের মতো নাকি সৌদি আরবে সবজি পাওয়া যায় না। এই যে আপনাদেরকে দেখাই আমি সবজি, দেন কত তরতাজা সবজি। এই যে টমেটো দেখেন কত সুন্দর টমেটো। তারপরে এই যে কবি, তরতাজা কবি মাত্র উঠাই নিয়ে আইছে, দুই রিয়াল করে লাগাইছে। তারপরে এই যে সরি দেখেন কত সুন্দর ফ্রেশ, বাংলাদেশে এরকম ফ্রেশ সরি পাওয়া যায় না। এই যে লাউ দেখছেন, তরতাজা লাউ, তা মাজরার লাউ, এই যে বেগুন, শসা, এই যে করলা দেন কত সুন্দর। বাংলাদেশে এরকম সুন্দর করলা দেখি নাই আমি। কাঁচামরিচ, কমলা না মালটা, এই যে ক্যাপসিকাম খুব সুন্দর। তারপরে এই পাশে পেঁয়াজ আছে, আলু আছে। এই যে খেলা শুরু হয়ে গেছে গা। এখানে মানুষ টানুষ আসবো, আজকে জুম্মার দিন, তাই সকালবেলা আইছি আমি হাইটা গুইটা দেখতে। এই যে এখন যাদেরকে দেখাইছি সবজি টবজি নিয়ে আইছে, তারা এখানে প্রতি জুম্মার দিন সবজি বিক্রি করে। মানে বিদেশের বাড়িতে বসে থাকলে লস। একর গাড়ি আছে সম্ভবত মনে হয়, মাজরা থেকে সবজি টবজি কিনে আইনা তারপরে জুম্মার দিন হইলে এইখানে বিক্রি করে। আমার চিনে এমনিতে, আমার টিকটক দেখে। এইখানে বৈশা দাঁত ব্রাশ করতাছি, তারপরে এইখান থেকে মুখ টোক ধুইয়া হাইটা গুইটা আবার চলে যামু। এই যে ওইখানে মানুষ আসতেছে, বল খেলবো এখন। নামাজের আগে খেলে একবার, নামাজের আগে তো আপনার বেশি একটা রোদ থাকে না, সকাল সকাল খেললা, তারপরে নামাজও আসে, নামাজের পরে তিনটার পরে আবার এখানে বল খেলে। এই যে মানুষ টানুষ জমতাছে, এই যে হোটেল। এখন সকালবেলা না মানুষ নাই, একটু পর থেকে দেখতে পারবেন মানুষ কারে কয়। বৈশা রয়েছি ইয়ার মাঝে, এখান থেকে মানুষ বৈশা অজু করে, এখানে বসে বসে দাঁত ব্রাশ করতাছি, তারপর এখান থেকে মুখ দিয়ে আবার চলে যাবো। মানুষ বল খেলতো কত দূর থেকে দেন আসে। এই যে গাড়ি নিয়ে আইছে, এই যে ব্যাট টেট লইয়া বের হইতাছে, তারপরে যে পাশে আইছে। বল খেলার নেশা খুব মারাত্মক নেশা। প্রতি জুম্মার সময় সকালবেলা খেলে, আবার বিকালে খেলে, দুইবার খেলে। এই যে সবাই দেন আস্তে আস্তে আইতাছে গাড়ি দিয়া। এই যে আরেক দল আইছে।
এই যে সবজি কিনতাছে, অনেক ধরনের সবজি আছে এখানে। সকালবেলা নিয়ে আইছে মাত্র মাজরা থেকে। যারা অন্য ধর্মের মানুষ, হিন্দু টিন্দু, তারা সকালবেলা আইসা এইখান থেকে সবজি টবজি নিয়ে যায়, কারণ নামাজের সময় তো আর আসে না। এই যে এখন আইছে, এই যে সবজি টবজি লইতাছে, কবি লইছে একটা দুই রিয়াল দা, আলু নিতাছে। এই যে খেলতে আইছে Pakistani, Indian, Nepali.
Tomato, tomato.
দেশি রেনতে টমেটো নিয়ে নিছি, একবারে ফ্রেশ টমেটো, মাত্র এখন ডালছে ক্যারেটের মাঝে। মানে এখন তো সকালবেলা মাত্র সামান টামান এইগুলা ঠিক করতেছে, একটু পরে মানুষ আসলে মানুষ ভালোগুলা নেগা, তারপরে নিরসগুলো পাওয়া যায়। এই কারণে সকালবেলা আইসে আমি কিন্তু দেখাই পায়ে হাইটা যাই, যদি কোনো কিছু ফাই মিল মতো তাহলে নিয়ে আসমু। আর টমেটোগুলো খুব সুন্দর, একবারে ফ্রেশ, মাত্র মাজরা থেকে উড়ায়া নিয়ে আইসে আর কি। মানে সকালবেলা সেল হয়, সকালবেলা মানুষ যায় মাজরাতে, ওইখান থেকে সামান টামান কিনে নিয়ে আসে। হেরাও নিয়ে আইসে মাত্র, বলতেছে টমেটো নিয়ে যান। তারপরে দুই কিলো আমার কাছ থেকে পাঁচ রিয়াল রাখছে, এক কিলো বেছে চার রিয়াল। আমার চিনে, আমার ভিডিও দেখে দুই কিলো রাখছে পাঁচ রিয়াল। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।